ইনি হলেন মিস জয়ন্তী বোস, কলকাতা থেকে সদ্য এসেছেন সঞ্জয় রায়ের বাড়ি রায়ভিলায়, তার 5 বিচ্ছু ভাগ্নে ভাগ্নির গভর্নেস হয়ে। কিন্তু বাড়িতে পদার্পণ করেই পেলেন এক দারুণ অভ্যর্থনা এই বিচ্ছুদের কাছ থেকে। কোনো গভর্নেসকেই এরা টিকতে দেয় না মোটেই। জয়ন্তী কি পারবে এইসব বিচ্ছুদের সব দৌরাত্ম্য হাসি মুখে সামলে নিয়ে টিকে থাকতে? সেই কথাই মিস্টার সঞ্জয় রায় পরিষ্কারভাবে জানালেন তাকে।
Father embarrassed না হয়। আপনি বোধহয় জানেন না যে এর আগে 12টি গভর্নেস এখান থেকে চলে গেছে।
মানে নিশ্চয়ই ওদের একজন হয়ে উঠতে পারেননি।
অগত্যা জয়ন্তীকে কাজে বহাল করে সঞ্জয় রায় তাকে ডাইনিং হলে নিয়ে গিয়ে আলাপ করিয়ে দিলেন সবার সঙ্গে।
আসুন। ইনি তোমাদের নতুন আন্টি মিস বোস।
1971-এ মুক্তিপ্রাপ্ত জয় জয়ন্তী ছবিটি শুরু হয়েছিল এইভাবেই। 1965 সালের হলিউডের blockbuster movie the Sound of Music থেকে অনুপ্রাণিত হয়ে। প্রথম দুর্ঘটনাটা ঘটল প্রথম দিনই, সিঁড়িতে এই বিচ্ছুদেরই রেখে দেওয়া কলার খোসায় পা পিছলে পড়ে গিয়ে। আর দ্বিতীয়টা হলো আগে থেকেই জয়ন্তীর ব্যাগে তার অজান্তেই কাঁকড়া রেখে দেওয়া, আর জয়ন্তী সেটা খুলতেই। তবে প্রথম দুটো দুর্ঘটনা কোনো রকমে সামলাতে পারলেও তৃতীয় দুর্ঘটনাটা সত্যিই এড়াতে পারল না সে।
Miss Bose,
আর সঞ্জয় রায়েরও শেষ পর্যন্ত ধৈর্যচ্যুতি ঘটল।
hey you, come here. All of you, come on, you take your stand here. Come on, come on. Now tell me, who has done the mischief? Hmm? You? You? Come on, speak out, speak out. I say speak out.
রায়, কি করছেন? কি করছেন আপনি? ছেলে মানুষ মিস্টার রায়, খেলতে খেলতে উপরে। আমি চলে যাব, কালই চলে যাব।
আমরা আর দুষ্টুমি করবো না আন্টি, তুমি দেখো। এবার বলো, তুমি যাবে না মাসিমণি? মাসিমণি, মাসিমণি।
আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা।
হেসে খেলে গান গেয়ে বেশ আনন্দেই কাটছিল দিনগুলো। হঠাৎই একদিন তাদের জীবনের রঙ্গমঞ্চে আবির্ভাব ঘটল মালার, যার সঙ্গে সঞ্জয়ের বিয়ে ঠিক হয়ে আছে ছোটবেলা থেকেই।
Mala, কখন এসো তুমি?
তাকে দেখে কি একটু ঈর্ষান্বিত হয়ে উঠল জয়ন্তী?
চল চল।
সে কি তবে মনে মনে জয়কে ভালোবেসে ফেলেছে?
ওদিকে কয়েকদিন রাইভিলায় কাটানোর পর মালারও মনে হতে লাগলো সামান্য গভর্নেস এই জয়ন্তীর ওপর বাচ্চাগুলোর মতো তাদের মামা জয়ও যেন হয়ে পড়েছে বড় নির্ভরশীল।
Mala, miss বোসের দৌলতে জয় ভিলাতে এই প্রথম।
এরপর একদিন জয় আর জয়ন্তীকে অন্তরঙ্গভাবে কথা বলতে দেখে সন্দেহের বিষটা আরও পোক্ত হয়ে গেঁথে বসল মালার মনের মধ্যে।
আমি জানি যে তুচ্ছ কারণে আপনাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি ঘটে।
তাই পরদিনই জয়ন্তীর কাছে এসে মালা সোজাসুজি ব্যক্ত করল তার মনের কথাটা।
পারি? ব্যক্ত শিক্ষা যখন আপনার যথেষ্টই আছে, তখন এই বাড়িতে আমার সম্পর্কটা বোঝবার মতন বুদ্ধিও নিশ্চয়ই আপনার আছে।
আমি চলে যাচ্ছি।
দাঁড়া, একটা মজা। চলো তো। মাসিমণি, মাসিমণি, মাসিমণি,
মিস বোস চলে গেছেন? You mean she has resigned? What nonsense! What nonsense you are talking!
তোমরা স্যুপটা খাচ্ছ না যে? খাও।
মামা, মাসিমণি চলে গেছে কেন?
সে কি, তোমরা জানো না মাসিমণির একটা কাজ পড়ে গেল, তাই হঠাৎ চলে যেতে হলো।
তুমি মিথ্যে কথা বলছো। তুমি মিথ্যে, তুমি মিথ্যে, তুমি মিথ্যে কথা বলছো। মিথ্যে, মিথ্যে, মিথ্যে কথা বলছো।
দাদা বিকাশ পরামর্শ দিল।
হবে কিছু হবে, ওদের বোর্ডিংয়ে পাঠিয়ে দে। হ্যাঁ, নাহলে ওরা মানুষ হবে না। বাচ্চা তো নয়, যেন একটা বিচ্ছু।
বোর্ডিং স্কুলের অ্যাডমিশন ফর্ম। রাইট। এবারে ছেলেমেয়েরা বা বোর্ডিং স্কুলে থাকবে?
এবারে ছেলে মেয়েদের বোর্ডিং স্কুলে রাখা ছাড়া কোনো উপায় নেই। সঞ্জয়কে দিয়ে এগুলো সই করিয়ে রাখবেন।
Boarding school. আমি কিছুতেই বোর্ডিং স্কুলে যাব না দিদি।
সেই রাতেই তারা বাড়ি ছেড়ে চলে গেল, রেখে গেল একটা চিঠি।
শ্রীচরণেশু মামা, আমাদের নিয়ে যে কত বিপদে পড়েছ জানি বলেই কাউকে কিছু না জানিয়ে চলে যাচ্ছি। বাবাকে খুঁজে বার করতেই হবে। মাসিমা হয়তো তা পারবেন, তাই আগে তার কাছেই যাব।
মাসিমণি, আমরা তোমার কাছে চলে এলাম মাসিমণি।
চলে এলে আপনি?
Yes, it's me. Where are they? Ah, there you are. Come here. I said, come here. এসো, খোকন এসো। Hurry up. Bappa, hurry up. যাও, গাড়ি থেকে বসো, যাও। আপনিও চলুন।
আমি?
Of course. আচ্ছা, আপনাকে কি এখনো বুঝিয়ে বলতে হবে যে ওদের একমাত্র আশা ভরসা আপনি? রিয়ালাইজ করেছি, মালা রিয়ালাইজ করেছে, and that is the reason she has left us and left us forever.
Mala Devi চলে গেছেন?
Please, for my sake, Jayanti. তাহলে আমরা জেনে গেলাম যে তুমি আমাদের সঙ্গে আসছো না, আর তোমার সঙ্গে আমার আর কখনোই দেখা হবে না।
শুনুন, আমি এক্ষুনি আসছি।